হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে তোমাদেরকে দেখাবো নতুন কিছু কালেকশন শপে এসেছে। তো আমি আছি এখন শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, talikhola বাজারের উপরেই দোকান। তোমাদের ফোন নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেখো দিয়ে দিয়েছি। আর আজকে তোমাদেরকে দেখাবো লাইট ওয়েটের কিছু পলার কালেকশান। আর তোমরা জানো যে আমি শপে যেগুলো নতুন আসি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরি এবং লাইট ওয়েটের কালেকশানগুলোই তোমাদের সামনে নিয়ে আসি, যাতে তোমরা সবাই এগুলো পারচেস করতে পারো। তো চলো ফার্স্টেই তোমাদেরকে দেখাই লাইট ওয়েটের কিছু পলার কালেকশান। দেখো এগুলো কিন্তু শপে একদম নতুন এসেছে, কতটা সুন্দর দেখো, এবং লাইট ওয়েটের মধ্যে একদম সুন্দর করে ডিজাইনটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। জাস্ট দেখো পুরোটাই কিন্তু পেস্টিংয়ের উপরে আছে, তোমরা দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু পেস্টিংয়ের উপরে আছে এবং তার সাথে দেখো সুন্দর কিন্তু ডিজাইনটাও বেশ সুন্দর করে দেওয়া হয়েছে। তো একটু ক্লোজলি দেখাচ্ছি, তোমরা তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবে। জাস্ট দেখো ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। এগুলো কিন্তু রেগুলার তোমরা ইউজ করতে পারবে, গিফটের জন্যও দিতে পারো। ওজনটা জাস্ট দেখে নাও, ওজন আছে মাত্র 1 গ্রাম 210 মিলিগ্রাম। 1 গ্রাম 210 মিলিগ্রামে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই সুন্দর পলাটা। দাম কত পড়ছে? মাত্র 10,000 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, মাত্র 10,000 টাকায় পেয়ে যাচ্ছ। এটা কিন্তু যে দামটা বলছি সেটা কিন্তু পলার দাম, মেকিং চার্জ, গোল্ড ভ্যালু সমস্ত কিছু নিয়েই কিন্তু তোমাদের দামটা বলছি। জাস্ট দেখো কতটা সুন্দরভাবে কিন্তু ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। এগুলো কিন্তু শপে সম্পূর্ণ নতুন এসেছে তোমাদের সামনে, তার জন্যই তুলে ধরছি। পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও ভীষণ সুন্দর, এটাও কিন্তু পুরোটা পেস্টিং এর উপরে আছে, পুরো পলাটাই কিন্তু পেস্টিং এর উপরে আছে। জাস্ট দেখো ডিজাইনটা কত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এটার ওজন আছে 2 গ্রাম 70 মিলিগ্রাম এবং ডিজাইনটা দেখো পুরোটাই কিন্তু পেস্টিং এর উপরে আছে। ভীষণই সুন্দর ডিজাইনটা। লাইট ওয়েটের মধ্যে যারা চাইছো পলা নেবে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট কালেকশন। জাস্ট দেখো কত সুন্দর। কত দাম পড়ছে? এটার দাম পড়ছে অ্যাপ্রক্স 17,000 টাকা। তো তোমরা দেখো এরকম সুন্দর সুন্দর ডিজাইনের পলাগুলো কিন্তু পেয়ে যাচ্ছ শোভা জুয়েলার্সের, শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড। বৃহস্পতিবার বাদে কিন্তু দোকান প্রত্যেক দিনই খোলা আছে এবং তোমরা যদি এরকম লাইট ওয়েটের কালেকশান নিতে চাও চলে আসো। সুন্দর সুন্দর কালেকশান শপে এসেছে। পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর। এটার ডিজাইনটা দেখো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। প্রত্যেকটা ডিজাইন জাস্ট দেখো, এবং প্রত্যেকটা কিন্তু পেস্ট করা রয়েছে, গোলটা কিন্তু পলার উপরে পুরো পেস্ট করা রয়েছে। কতটা সুন্দর লাগছে দেখো। এটার ওজনও কম আছে, এর ওজনও আছে 2 গ্রাম 430 মিলিগ্রাম। 2 গ্রাম 430 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট ডিজাইনটা দেখো কত সুন্দর লাগছে। জাস্ট আমি একটু তোমাদের হাতে পরে দেখাচ্ছি। এটা শাখা পলার সাথে কিন্তু, শাখার সাথে এরকম পলাগুলো কিন্তু খুবই ভালো লাগে দেখতে। এটার দাম কত পড়ছে? অ্যাপ্রক্স এটা 19,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্স 19,000 টাকায় তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। ডিজাইনটা জাস্ট দেখে নাও কতটা সুন্দর লাগছে।
পরবর্তী পলাটা দেখো, এটা কিন্তু একটু মোটার মধ্যে পলাটা আছে। যারা তোমরা একটু পছন্দ করো, একটু মোটা ধরনের পলা পরতে পছন্দ করো, এবং ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এস মতন মোটিভ করা, তার সাথে সুন্দর ছোট্ট ছোট্ট ডিজাইনগুলো কিন্তু একদম সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে। ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে দেখতে। এবং এইগুলো কিন্তু প্রত্যেকটাই তোমাদের দেখাচ্ছি লাইট ওয়েটে। দেখো মাত্র 2 গ্রাম 10 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ, 2 গ্রাম 10 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এতটা সুন্দর একটা পলা। এটার দাম কত পড়ছে?
16,700।
16,700 টাকা, অ্যাপ্রক্স 16,700 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর, 16,700 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর এবং প্রত্যেকটাই শপে নতুন এসেছে। এগুলো জাস্ট নতুন এসেছে, তোমাদেরকে তুলে ধরছি তোমাদের সামনে। এটাও দেখো ভীষণ সুন্দর, সম্পূর্ণ একটা পাতের ডিজাইন করা আছে, একদম সরু পাতের মধ্যে ডিজাইনটা দেখো কত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এর ওজন আছে দেখো মাত্র 1 গ্রাম 130 মিলিগ্রাম, 1 গ্রাম 130 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো, একদম লাইট ওয়েটের মধ্যে, এবং দেখো সুন্দর ছিলে কাটার ডিজাইন করা আছে। এটার দাম কত পড়ছে?
9300।
মাত্র 9,300 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র 9,300 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো, এবং প্রত্যেকটাতেই দেখো তোমরা কিন্তু যখন পারচেস করবে দেখে নেবে, প্রত্যেকটাতেই কিন্তু হলমার্কের স্ট্যাম্প রয়েছে এবং শোভা জুয়েলার্সের স্ট্যাম্প করা রয়েছে। পরবর্তী ডিজাইন দেখো, এর আগেও তোমরা এগুলো খুব পছন্দ করেছো, ব্রেসলেট পলা, ব্রেসলেট ওভারল্যাপিং পলা, এগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাবে। এগুলো দেখো মাত্র ওজন আছে 1 গ্রাম 370 মিলিগ্রাম, 1 গ্রাম 370 মিলিগ্রামে তোমরা কতটা ভরাট করা, জাস্ট দেখো কাজটা পুরো ভরাট করা একটা কাজে তোমরা পেয়ে যাচ্ছ। ডিজাইনটাও দেখো ভীষণ সুন্দর, এগুলোকে বলে ওভারল্যাপিং পলা, কতটা সুন্দর দেখো ডিজাইনটা, এবং পুরো একটা পরলে কিন্তু হাতে আর অন্য কিছু লাগে না। এটার দাম কত পড়ছে?
11,000।
এটা দাম পড়ছে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকায় তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। আর এই রকম সেম তোমরা কিন্তু দুটো কালার পেয়ে যাবে, একটা চকলেটি ব্রাউন কালারে পেয়ে যাচ্ছ আর একটা পেয়ে যাচ্ছ রেড কালারের। দুটো কালারই সুন্দর, যে যেটা পছন্দ করো তোমরা। এবং এগুলো কিন্তু তোমরা প্রত্যেকটাই বিভিন্ন সাইজের পেয়ে যাবে, বিভিন্ন সাইজের কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো দুটো দুটো ডিজাইনই সুন্দর এবং দুটোই কিন্তু লাইট ওয়েটের মধ্যে আছে। এটাও এরকম 1 গ্রাম 130 মিলিগ্রাম, মোটামুটি তোমরা এগুলো 1 গ্রাম 1.5 গ্রামের মধ্যে কিন্তু পেয়ে যাবে। এবং তোমরা যদি চাও যে তোমরা তোমাদের পছন্দ মতন ডিজাইন দেবে বা তোমরা আরেকটু কম সোনায় বানাতে চাও, সেটাও কিন্তু চাইলে তোমরা দোকানে অর্ডার দিয়ে বানাতে পারো। পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, লাইট ওয়েটের মধ্যে কিন্তু ভীষণ সুন্দরভাবে ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। দেখো তোমরা অনেকেই পছন্দ করো ফিশের ডিজাইন, তো দেখো ফিশের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর এবং মাত্র 3 গ্রাম 410 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা পলা পেয়ে যাচ্ছ। পুরো পলাটাই দেখো একদম ভরাট করা একদম কাজ, মাত্র 3 গ্রাম 410 মিলিগ্রামে এত সুন্দর একটা পলা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এটার দাম কত পড়ছে?
মাত্র 26,800 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র 26,800 টাকায় তোমরা কিন্তু এই সুন্দর পলাটা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো ডিজাইনটা। তো এরপর তোমাদেরকে দেখাবো তোমাদের ভীষণই পছন্দের বাউটি চুড়ি। দেখো বাউটিগুলো কিন্তু, এগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে যারা চাইছো তাদের জন্য একদম পারফেক্ট। বাউটিগুলো দেখো, এগুলো কিন্তু পুরোটা ব্রোঞ্জের উপর কিন্তু পাত করা রয়েছে, ব্রোঞ্জের উপরে পুরো পাত করা। এবং তোমাদের একটু ক্লোজলি দেখালেই তোমরা বুঝতে পারবে ডিজাইনটা। দেখো ভীষণই সুন্দর, একদম লাইট ওয়েটের উপরে যারা চাইছো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। ওজনটা দেখো, জাস্ট এক জোড়া বাউটির ওজন আছে 2 গ্রাম 530 মিলিগ্রাম। 2 গ্রাম 530 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর এক জোড়া বাউটি। এবং দামটা কত পড়ছে একটু বলে দাও। অ্যাপ্রক্স 20,000, 20,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র 20,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এবং এখানে দেখো হলমার্কের স্ট্যাম্পটাও তোমরা পেয়ে যাচ্ছ। তোমাদের কোনো ভয়ের কারণেই তোমরা অনেকেই বলো যে এগুলো হলমার্ক কিনা, প্রত্যেকটাই কিন্তু তোমাদের হলমার্ক গোল্ড। তোমরা শোভা জুয়েলার্স থেকে যা কিছুই পারচেস করবে সেগুলো কিন্তু হলমার্ক গোল্ড এবং প্রত্যেকটাই কিন্তু স্ট্যাম্প দেওয়া রয়েছে। পরবর্তী কালেকশনটা দেখাচ্ছি তোমাদের। এটাও দেখো ব্রোঞ্জের চুড়ি, কিন্তু এটা একটু হেভি ওয়েটের আছে। তোমরা যারা চাইছো একটু হেভি ওয়েটের নেবে, এগুলো দেখো ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি। ছিলে কাটার ডিজাইন দিয়ে সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। আর ওজন আছে 4 গ্রাম 740 মিলিগ্রাম। 4 গ্রাম 740 মিলিগ্রামে দেখো ডিজাইনটা দেখো। এটা কিন্তু রেগুলার ইউজ করতে পারবে। যারা চাইছো রেগুলার ইউজের জন্য বাউটি নেবে তাদের জন্য কিন্তু এই বাউটিগুলো ভীষণই ভালো, তোমরা সবসময় ইউজ করতে পারবে। ভীষণ সুন্দর ডিজাইনটা দেখো, এবং পুরোটা কিন্তু ব্রোঞ্জের উপরে, তোমরা দেখতেই পাচ্ছ ভিতরটা কিন্তু ব্রোঞ্জের এবং তার উপরে কিন্তু সোনার পাত করা। দাম কত পড়ছে?
37,500।
অ্যাপ্রক্স 37,500 রুপিস, 37,500 টাকায় কিন্তু তোমরা এই সুন্দর এক জোড়া বাউটি চুড়ি তোমরা পেয়ে যাচ্ছ। এরকম আরও ডিজাইন আছে, তোমরা শপে ভিজিট করো, প্রচুর কালেকশন আছে এবং সাইজও তোমরা পেয়ে যাবে 22, 24, 26, 28। তোমরা তোমাদের পছন্দের মতন ডিজাইন এবং সাইজ কিন্তু সবসময় দোকানে অ্যাভেলেবেল আছে। পরবর্তী তোমাদেরকে দেখাচ্ছি একটা নোয়ার কালেকশন। জাস্ট ডিজাইনটা দেখো, সুন্দর একটা ময়ূরের ডিজাইন আছে। ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর এবং এটা কিন্তু লাইট ওয়েটের মধ্যে পাচ্ছ এবং রেগুলার ইউজ করতে পারবে। পুরোটা দেখো নোয়ার উপরে কিন্তু সোনার পাত করা রয়েছে এবং তার সাথে এখানে কিন্তু মুখের মধ্যে কিন্তু এই ময়ূরের ডিজাইনটা ভীষণ সুন্দর। এবং তোমরা যখন পারচেস করবে এগুলো কিন্তু তোমাদের ওজন করে তোমাদের কিন্তু দেখিয়ে দেওয়া হবে। ওজনটা দেখো 3 গ্রাম 310 মিলিগ্রাম, 3 গ্রাম 310 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা নোয়ার কালেকশন। জাস্ট কালেকশনটা দেখো, নতুন এসছে শপে, প্রত্যেকটা কালেকশনই তোমাদের দেখাচ্ছি যেগুলো শপে নতুন এসছে। তোমরা ভিজিট করো শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, talikhola বাজারের উপরেই দোকান। কতটা সুন্দর দেখো, দাম কত পড়ছে?
26,100।
26,100 টাকা, অ্যাপ্রক্স 26,100 টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।